অনেকেই আমাকে এই প্রশ্নটা করেন নেইমার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলবেন কি না ভাই দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলবেন কি না এই উত্তর আমরা কিভাবে দিব মানে আমরা বাংলাদেশে বসে কীভাবে দিব আমরা তো জ্যোতিষী না আমরা যেটা করতে পারি অনুমান করতে পারি আমরা প্রেডিক্ট করতে পারি আমরা হচ্ছে বিশ্লেষণ করতে পারি যে নেইমার খেলবেন কেন আর খেলবেন না কেন ব্রাজিলের অনেক ফ্যান ফলোয়ার এই প্রশ্নের উত্তরটার জন্য অনেক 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 ভিডিও খুঁজতেছেন আমি জানি কিন্তু আমি এই ভিডিওটা সিরিয়াসলি কোনো ভার্ডিক দিব না যে খেলতে পারবেন বা পারবেন না কিন্তু হ্যাঁ আমি আপনাদের বোঝার সুবিধার জন্য একটা জিনিস করব সেটা হচ্ছে যে নেইমান খেলতে পারবেন কেন আর খেলতে পারবেন না কেন সেটার তুলনামূলক বিশ্লেষণ করার চেষ্টা করব। দেখেন দুই হাজার সাল থেকে নেইমার জাতীয় দলে খেলতেছেন না দুই সালের থেকে যখন তিনি জাতীয় দলে খেলা বন্ধ হয়ে গেল তারপর তিনি ক্লাবেও নিয়মিত খেলতে পারছেন না কারণ তার অনেকগুলো ইঞ্জুরি ছিল এসিএল ছিল মাসল ইঞ্জুরি ছিল মেনজাইটিস ছিল তারপরে করোনা ভাইরাসে আক্রান্ত হইলেন অনেক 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 ব্যাপার ছিল যেগুলো নেইমারকে বিশ্বকাপের খেলার আগে যে পরিমাণ ফিট হওয়া দরকার যে পরিমাণ তাকে স্টাবল হওয়া দরকার সেগুলো করতে দিচ্ছে না সেটা প্রকৃতিই দিচ্ছে না নেইমার চেষ্টা করছে না ব্যাপারটা এরকম না ক্লাব চেষ্টা করছে না এরকম না ফুটবল ফেডারেশন চেষ্টা করছে না সেটাও না কিন্তু প্রকৃতি দিচ্ছে না তাহলে কি আমরা ধরে নিব যে নেইমারকে ছাড়াই বিশ্বকাপে যাচ্ছে ব্রাজিল দল কার্লন চলতির কথায় কিন্তু আমি ভাই খুব বেশি আশাবাদী হতে পারছি না তিনি স্পষ্টতই বলছেন নতুন ব্রাজিলে পুরনো ফর্ম পুরনো রেকর্ড দিয়ে কোনো জায়গা হবে না যদি পুরোপুরি ফিট থাকেন শতভাগ ফিট থাকেন তাহলে আপনার দলে জায়গা হইতে পারে ওয়েল এই কথাটা দিয়ে কি বুঝি দেখেন কার্লো অঞ্চল তিনি তার সাথে যে ক্লোজ কন্ট্যাক্টটা করেন যেভাবে কনভার্সেশন করেন আমার ধারণা তিনি খুব ভালো করেই জানেন নেইমার কতটুকু ফিট হইতে থাউজেন্ড টোয়েন্টি সিক্স ওয়ার্ল্ড কাপ দেখেন আর চার পাঁচ মাস বা ছয় মাস বাকি আছে ওই জায়গাটায় নেইমার ফিট হওয়ার জন্য কি পরিমাণ রিহ্যাবিলিটেশন দরকার কি পরিমাণ গেম টাইম দরকার গেম ইকুয়ালিটি দরকার সেইগুলো নেইমার পাবেন কিনা এইগুলো নিশ্চয়ই কালো চলতি প্ল্যান করে ফেলছেন বা চিন্তা করে ফেলছেন সো এই জন্যই কিন্তু তিনি আমার মনে হয় একটা ডাউন টু অর্থ একটা স্টেটমেন্ট দিয়েছেন নেইমার যদি ফিট হয়ে আসে পুরনো নেইমার আমরা চাই না পুরনো নেইমারের আমার দরকার নাই শুধু ফিট নেইমারকে দরকার স্কিলের নেইমার আছে। কিন্তু ফিট নেইমারকে দরকার সো ফিট নেইমার বলতে আমরা কি বুঝতেছি দেখেন ফিট নেইমার বলতে আমি বুঝি একদম একদম রিফ্রেশিং নেইমার রিফ্রেশিং ভাইব নিয়ে আসবে অনেক সময় হয় না যে কোনো কোনো পারফিউম যখন স্প্রে করি তখন দেখবেন দেখবেন ওপেনিংটা কিন্তু খুব রিফ্রেশিং হ্যাঁ তারপর ড্রাইডাউন হওয়ার পরে হয়তো একটু এরিয়া চেঞ্জ হয়ে যায় কিন্তু রিফ্রেশিং একটা ভাইব দেয় ওই রিফ্রেশিং ভাইব নিয়ে নেইমার আসতে পারবেন কিনা না দেখেন নেইমারের স্কিল নিয়ে তো কোনো কথা নেই কিন্তু নেইমার ফিট নিয়ে অনেক কথা আছে দুই এর পরে তিনি ক্লাবেও ঠিক খেলতে পারেন নাই ক্লাবে যে পরিমাণ ম্যাচ খেলছেন সেই পরিমাণ ম্যাচে তার মিনিট দাঁড়াই পঁচিশশো নব্বই মিনিট তিনি খেলতে পারছেন এবং সাতটা অ্যাসিস্ট করছেন সাতটা গোল করছেন আপনি যদি এই তুলনা করেন তাহলে নেইমারকে নেয়া যেতে পারে কিছু কিছু ম্যাচে আপনার নব্বই মিনিটও খেলছেন নেওয়া যেতে পারে কিন্তু ম্যাচের ইম্প্যাক্ট ম্যাচে তার অ্যারাউন্ডিংস সারাউন্ডিংস ম্যাচে তার মানে পেট্রোলিং সব কিছু যদি আপনি একটু বিবেচনা করেন তাহলে কিন্তু আপনার একটু ভয় ধরে যাবে যে না নেইমার কি অতটা ফিট মনে হচ্ছে না আমি ব্যক্তিগতভাবে যেটা তার খেলা দেখে বুঝি অতটা ফিট মনে হচ্ছে না সে রিকাভারি করতেছে নিজের সাথে যুদ্ধ করতেছে অনেক কিছু করার চেষ্টা করতেছে বাট ফিট মনে হচ্ছে না এখন এই ফিটনেসের জন্য ব্রাজিল ফেডারেশন স্যান্তোস তারা সবাই চেষ্টা করতেছেন কিন্তু ফিটটা তো আর শুধুমাত্র ডলাডি করলাম ফিট হয়ে গেল ব্যাপারটা এরকম না ফিট হইতে গেলে অনেকগুলো তাকে প্রসিজিউর মেনটেন করতে হবে মেডিকেল ফিট হইতে হবে তারপরে মাঠে ফিট হতে হবে স্ট্যামিনাটাতে ফিট হইতে হবে তারপরে তার নিজস্ব শারীরিক সক্ষমতা তার শ্বাস প্রশ্বাস সব কিছুর উন্নতি করতে হবে দেন তাকে ফিট বলা যাবে আর এখানে যখন একটা বৈশ্বিক টুর্নামেন্ট গ্লোবাল টুর্নামেন্ট সেখানে হাফ ফিট নেইমারকে নিয়ে যাবেন নিয়ে গিয়ে খেলাবেন কি খেলাবেন না এইটা মনে হয় দর্শকরা দেখতে চাইবেন না বা ব্রাজিল ফুটবল ফেডারেশনে দেখতে চাইবে না এবং মজার ব্যাপারটা হচ্ছে যে এই ব্যাপারে অনেকগুলো স্টেটমেন্ট আছে স্বয়ং রোনালদো নাজারিয়া বলতেছেন ব্রাজিল যদি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে যায় এবং মেয়েমারকে না নিয়ে যায় সেটা হয় মস্ত বড় ভুল তার মানে এখানে একটা চাপ আছে ফেডারেশনের চাপ থাকতে পারে দর্শকদের চাপ তো থাকছেই কিন্তু কার্ল অঞ্চলের থেকে কি চাপে মাথা নোয়ায় ফেলবেন কাল অঞ্চলের থেকে আমার ভাই চাপে মাথা মেয়ানোর লোক মনে হয় না এবং সে যখন প্রথমে আসছিল সে কিন্তু এই কথাই বলে আসছিল যে আমি আমার স্বাধীনতা চাই স্বাধীনতা দিয়ে দল পরিচালনা করব এবং সেটাই তিনি করতে চাচ্ছেন করছেন সো এখন নেইমারের ফেরাটা কী কারণে যুক্তিযুক্ত আবার কী কারণে যুক্তির বাইরে চলে যাচ্ছে সেগুলো যদি আমরা একটু একটু খোলাসা করার চেষ্টা করি দেখেন নেইমার যে পজিশনে খেলে লেফ্ট উইং এবং অ্যাটাকিং মিডফিল্ডার এই লেফট উইং অ্যাটাকিং ব্রাজিলের বহুত ভুরি ভুরি অপশন তৈরি হয়ে গেছে আমি আমি স্পেসিফিক্যালি বলতেছি হ্যাঁ ভিনিসিয়াস জুনিয়ার রিগো মার্টিনেলি তারপরে রফিনা তারপরে পেড্রো তারপরে এন্ড্রিক তারপরে হচ্ছে এতগুলো অপশন হয়েছে এতগুলো অপশন হয়েছে এরা হাফ ফিট নেমার চাইতে ভালো ভাই আপনি যদি এটা নিয়ে আমাকে তর্ক করেন গালি দেন আমার কোনো আপত্তি নেই কিন্তু হাফ ফিট নেমার চাই এরা ভালো হাফ ফিট নেমারেছে এটা ভালো কারণ কি আপনি যখন একদিন ফিট ফুটবলারকে নিয়ে যাবেন ইম নো যে নাইনটি মিনিটসের একানব্বই তম মিনিটে গিয়ে এসে গোলের গোলটা করে ফেলবে এখন আপনি যদি হাফ ফিট নেমারকে নেন তাকে তো বেসিক্যালি মানে বৈশ্বিক টুর্নামেন্টে চার্জ করবেই প্রতিপক্ষের দলের খেলোয়াড়া কখনোই চার্জ না করে তাকে খেলবে না নেইমারের মতন খেলোয়াড়কে ড্রিবলিং যেভাবে করে তাকে আটকাইতে গেলে চার্জ করেই আটকাইতে হবে তো ওই চার্জগুলো যখন করবেন তখন কি সে সহ্য করতে পারবেন এই চার পাঁচ মাস সেই সহ্য কমতা তৈরি হবে এটা কি আপনারা ভাবছেন একবারও এটা যদি ভেবে থাকেন তাহলে আমি আপনাদের আর একটা জিনিস বলি সেটা হচ্ছে যে এই বৈশ্বিক টুর্নামেন্টে ব্রাজিলে ভালো করার জন্য কার্ল চরিত্রের প্ল্যানটা কি কার্ল চরিত্রের প্ল্যান হচ্ছে যে নতুন ব্রাজিল নিউ ব্রাজিল নিউ ফার্মেশনের ব্রাজিল নিউ স্টাইলের ব্রাজিল এবং যেখানে তরুণদের আধিক্য থাকবে এবং যারা কিনা নাইনটি মিনিট এবং টোটাল টাইমটা টোটাল গেম টাইমটা দুর্দান্ত কাভার আপ দিতে পারবে আমি অন্তত পক্ষে নেইমারের বর্তমানের যেই অবস্থা দেখতেছি আমার কাছে মনে হচ্ছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে নেইমারকে পাওয়াটা যাবে কারণ নেইমার যত রিকাভারি করুক এই চার পাঁচ মাসে রিকাভারি করে গেম টাইম বের করে ক্লাবে খেলে নিজেকে প্রমাণ করে কারণ চলিত সামনে দাঁড়াইতে পারবে বলে আমার অন্তত মনে হয় না এখন ফেডারেশন দর্শক মিডিয়া সব কিছুর চাপ কারো পর যাবে যাওয়াটাই স্বাভাবিক কিন্তু একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে ব্রাজিল যদি বিশ্বকাপ জিততে চাই নেইমার্কে দরকার আছে এটা সত্য কিন্তু এটাও সত্য ব্রাজিল শুধুমাত্র নেইমারকে দরকার আছে বলে যদি চাইনে নিয়ে যায় আর সেই নেইমার যদি হাফ ফিট থাকে পুরোপুরি খেলায় সেই অর্থে দাঁড়াইতে না পারে তাহলে কিন্তু সম্পূর্ণ দায়টা নেইমারের ঘাড়ে খেয়ে পড়বে যে নেইমারের জন্য আমরা বিশ্বকাপ হারাইছি কারণ হচ্ছে এই ভুলটা কি করবেন এই সাহসটা কি দেখাবেন সব কিছু ভাবেন কিন্তু এই জিনিসগুলো ভাবলেই কিন্তু আপনাদের উত্তর বেড়ে যাবে আপনি বিশ্বকাপে নিয়ে গেলেন কিন্তু ভালো করতে পারেন না তখন নেইমারের উপর দোষ পড়বে কার্ল অঞ্চলের উপরে দোষ পড়বে কিন্তু কার্ল অঞ্চলের যদি নিজের মতন নিজের স্ট্রিম টিম নিয়ে যেতে পারে তখন কিন্তু আলটিমেটলি দেখবেন দিন শেষে নেইমারকে না নেওয়ার পরও আপনাদের মধ্যে এক ধরনের মানসিকতা তৈরি হবে যে না খেলা ঠিকই ছিল ভাগ্য নেই বা কারো অঞ্চল ভালোই করছে বাট তুই যে বললাম কারোলা অঞ্চলেতে ব্রাজিলের বিশ্বকাপ জিততে চান আর ব্রাজিলের হয়ে যখন বিশ্বকাপ জিততে চাইবেন নেইমার নামটা তো অপরিহার্য এখন নেইমারকে এই চার পাঁচ মাসের মধ্যে কতটুকু ফিট করা যায় এই ব্যাপারে কার্লো চরিত্রে কী চিন্তা করতেছেন ফেডারেশন কি চিন্তা করতেছেন এই জিনিসটা জানতে আমাদের একটু সময় লাগবে কারণ এখনই এগুলো বের হবে না লিকআট হবে না বাট ওভারঅল আমি বললাম কোনো ভার্ডিক দিব না বাট মাই অবজারভেশন ফিফটি ফিফটি বাট এটুকু বলতে পারি হাফ ফিট নেইমার বা সেমি ফিট নেইমারকে কারোর চরিত্র নেবেন না এটুকু আমার মনে হয় ব্যক্তিগত ওপিনিয়ন আপনাদের কি মতো সেটা অবশ্যই কমেন্ট সেকশন জানাই দিন সবাই ভালো আপনি সুস্থ থাকেন আল্লাহ হাফিজ